এই যে ভোটার ম্যাপিং এর কাজ দীপক, সেইটা হওয়ার পর তাহলে এসআইআর শুরু হবে আমাদের রাজ্যে।
হ্যাঁ, সেটাই বলা হয়েছে যে ম্যাপিং শেষ পর্যায়ে চলে এসছে, বুধবার দিন আপলোড করে দেওয়া হবে। তারপরে নোটিফিকেশনের জন্য অপেক্ষা করা হবে। এই নোটিফিকেশন জারি হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে দিল্লি থেকে। তারপরে রাজ্যে CEO দপ্তরের তৎপরতা শুরু হবে। উনি বলছেন CEO দপ্তর পুরোপুরি প্রস্তুত, যেই মুহূর্তে নোটিফিকেশন জারি।
যান্ত্রিক ত্রুটির কারণে স্পষ্টভাবে এসে পৌঁছচ্ছে না আমাদের প্রতিনিধি দীপক ঘোষের কথা। দীপক, আপাতত তোমায় ধন্যবাদ। আমি আরেকবার আপনাদের বলবো, বাংলায় এসআইআর এর প্রস্তুতি শেষ পর্যায়ে, ভোটার লিস্ট ম্যাপিং 15 অক্টোবরের মধ্যে ভোটার লিস্ট ম্যাপিং করে আপলোড করা হবে বলছেন CEO. এই এসআইআর নিয়ে এবার বিজেপিকে হুমকি দিলেন ধনেখালির তৃণমূল বিধায়ক অসীমা পাত্র। ধনেখালি থেকে বৈধ ভোটারের নাম বাদ গেলে একটা বিজেপি থাকতে পারবে না। এসআইআর এখনো বাংলায় শুরু হয়নি, বিজেপির নেতারা বলছেন যে 1 কোটি নাম বাদ যাবে। কি করে জানলো যে নাম বাদ যাবে? কোন ঘরে বসে চক্রান্ত হয়েছে নাম বাদ দেওয়ার? নাম বাদ গেলে ধনেখালিতে একটা বিজেপিকেও বাড়িতে থাকতে দেব না। এসআইআর নিয়ে বিজেপিকে এই ভাষায় হুমকি দিয়েছেন ধনেখালির তৃণমূল বিধায়ক।
এসআইআর করতে আসছে, এসআইআর এখনো হলো না, বাংলায় এসআইআর এখনো হয়নি, তার আগে বিজেপি নেতারা কি বলছে? বিজেপি নেতারা বলছে যে কেউ বলছে 1 কোটি নাম বাদ যাবে, কেউ বলছে 1.5 কোটি বাদ যাবে। কি করে জানলো? এসআইআর তো এখনো হয়নি, কি করে জানলো? আমাদের এটা বক্তব্য, কোন ঘরে বসে চক্রান্ত হয়েছে? আর আমি ধনেখালির একজন জনপ্রতিনিধি হিসাবে বলতে চাই, ধনেখালিতে যদি একটা প্রকৃত ভোটারের নাম বাদ যায়, ধনেখালিতে একটা বিজেপিকে বাড়িতে থাকতে দেওয়া যাবে না, থাকতে দেব না। জেনে রাখুন, একটা প্রকৃত ভোটারের যদি নাম বাদ যায়, ধনেখালিতে একটা বিজেপি থাকতে পারবে না। এটা শুনে নিন কান খুলে।
আসলে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, আর ভয় পেয়েছে বলেই এইসব মন্তব্য করছেন বিধায়ক, কটাক্ষ বিজেপির।
তার মানে কি ধরে নিতে হবে যে তিনি অবৈধ ভোটার, ভুয়ো ভোটার, মৃত ভোটার, এদের ভোটে জয়ী হয়েছিলেন বলে তিনি আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন? নির্বাচন কমিশন একটা স্বাধীন, স্বতন্ত্র, সাংবিধানিক প্রতিষ্ঠান।
মাননীয় বিধায়ক কি তাহলে নির্বাচন কমিশনে হুমকি দিচ্ছেন, নাকি ভারতীয় জনতা পার্টি পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল, যারা ভারতবর্ষেরও সর্ববৃহৎ রাজনৈতিক দল, সেই দলকে হুমকি দিচ্ছেন, নাকি তার পায়ের তলা থেকে মাটি ক্রমশ সরে যাচ্ছে? যদি আজকে বিশেষ ভোটার লিস্টে সংশোধন সংযোজন পরিমার্জন হয়, তাহলে তিনি আর ভুয়ো ভোট দিয়ে ভোটার দিয়ে নির্বাচন জিততে পারবেন না, তার জামানত বাজেয়াপ্ত হবে। তার জন্য তিনি ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে আজকে বিজেপিকে হুমকি দিচ্ছেন। কিন্তু বাংলার মানুষ, ধনেখালির মানুষ এই হুমকিতে পরোয়া করে না। আগামী 26শে নির্বাচন তার জামানত বাজেয়াপ্ত করে ছাড়বে।